নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব রাশি হিসেবে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপর শনির প্রভাব নিয়ে। দেখুন, আপনারা জানেন আপনাদের রাশির যিনি অধিপতি গ্রহ তিনি কিন্তু শনি, এবং আমরা এটা লক্ষ্য করেছি যে শনি যখনই বক্রগতিতে গেল, হ্যাঁ এটা ঠিক যে কুম্ভের শুধুমাত্র যে নেগেটিভ হয়েছে not like that, but maximum ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম আমরা লক্ষ্য করতে পেরেছি। প্রায়শই অনেকেই স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে ভুগেছেন, স্বাস্থ্যজনিত বিষয় নিয়ে নানা রকমের যন্ত্রণা, সমস্যা, এগুলো কিন্তু আপনার জীবনচক্রে এসেছে। আজকে যদি আপনি আমায় এই প্রশ্ন করেন যে শনি পুনরায় যখন রেট্রো থেকে ডিরেক্ট হবেন, এই অবকাশে আপনার কি স্বাস্থ্য উন্নতির জায়গা থাকবে? আমি কিন্তু এক কথায় আপনাকে বলবো যে অবশ্যই স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা দেখতে পারবো। দ্বিতীয়ত দেখুন, স্বাস্থ্য কিন্তু দুই ধরনের, একটা মেন্টাল ডেফিনেটলি আর একটা ফিজিক্যাল। এখন ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয়, তবে মেন্টাল হেলথের ক্ষেত্রে এই সংযোগ আপনাকে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট করবে না, বা বিশেষ করে আপনার যে গুরুজন রিলেটেড টেনশন হয়তো কিছুটা কমালেও অন্যান্য যে বিষয়বস্তুগুলো নিয়ে চিন্তা রয়েছে, কারোর ক্ষেত্রে ব্যবসা নিয়ে, কারোর ক্ষেত্রে কর্মজীবন নিয়ে প্রচুর পরিমাণে ভাবছেন, এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কোনো না কোনোভাবে কুল কিনারা করতে পারছেন না। আপনি যে পরিকল্পনাগুলো করছেন, আপনি যেভাবে ভাবছেন, ডেফিনেটলি অনেক কিছুই ভাবছেন, অনেকভাবেই ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন নিজের, কিন্তু কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি কিন্তু সাকসেস হতে পারছেন না। কোনো না কোনো জায়গায় গিয়ে আপনি কিন্তু পূর্ণাঙ্গ আপনার যে ডেভেলপমেন্টটা হওয়ার কথা ছিল সেটি করতে পারছেন না। আমি আপনাকে একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই যে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ, আপনার কিন্তু কিছুটা এই যে ডিলেমি, এই যে ডুয়াল চিন্তাধারা, নানা রকম বিক্ষিপ্ত চিন্তাধারার মধ্যে আপনি বারংবার পড়ছেন, তাই না? That's very true. এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে, অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিন্তু মানসিক কিছু কিছু জায়গায় যেগুলো স্পেশালি আমি আলোচনা করলাম সেক্ষেত্রে পজিটিভিটির জায়গা আছে। শারীরিক স্বাস্থ্যে সুস্থতার মাত্রাটা বেশি, তবে দূর দেশে দূর প্রদেশে যাওয়ার মাধ্যমেও অনেকে সুস্থতা অর্জন করবেন। যেমন ধরা যাক গ্যাস্ট্রো রিলেটেড সমস্যা, আপনি অন্য রাজ্যে গিয়ে চিকিৎসা করালেন এবং এই ধরনের বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট বা পজিটিভিটির মাত্রাটা আমরা কিছুটা বাড়তে দেখব। বা অনেক ক্ষেত্রে দেখা যাবে যে অন্য কোনো একটা ইস্যুজ হচ্ছে, মেন্টাল ইস্যুজ হচ্ছে, নানা রকমের প্রবলেমের মধ্যে পড়েছেন, দূরে যাওয়ার মাধ্যমে চিকিৎসার উন্নতির সংযোগ আমরা দেখতে পারবো। দ্বিতীয় একটা কথা আমি আপনাকে বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা বর্তমান সময়ে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশারের মধ্যে আছেন, বারংবার আপনার বিভিন্ন রকম মেন্টাল ডিস্টারবেন্স আসছে রিগার্ডিং ফ্যামিলি লাইফ, দাম্পত্য প্রেশার, রিলেশনশিপ, এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে যারা ভুগছেন, আমি খুব কনফার্মলি আপনাদের বলছি এই ধরনের প্রবলেম থাকবে না। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা আপনার তৈরি হবে, ধীরে ধীরে আপনি আরও বেশি অগ্রগতি করতে পারবেন কারেন্ট সিচুয়েশনের থেকে। দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি অন্যান্য বিষয়বস্তু নিয়ে কথা বলি, যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু খুব ধীরে গতিতে এগোচ্ছে। যেটা আপনার হওয়ার কথা বৃহস্পতিবার, সেটি হলো তার পরের সোমবারে গিয়ে, বা কোথাও গিয়ে আপনার এই মাসে হওয়ার কথা সেটা গিয়ে হলো আরও দু মাস পরে। তো এই যে বিষয়বস্তুগুলো আপনি দেখছেন কি যখন হওয়ার কথা কার্যত তখন হচ্ছে না, পরবর্তী সময়ে গিয়ে হচ্ছে, একটা হিউজ ডিস্ট্যান্সে হচ্ছে, একটা লং টাইম পরে গিয়ে হচ্ছে। এই যে প্রবাবিলিটিগুলো, এই যে সম্ভাবনাগুলো, এগুলো কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আসবে। সিচুয়েশন অনুসারে আমি মনে করি আপনার পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে, আপনি আরও ভালো থাকতে পারবেন। এবং যোগাযোগের ক্ষেত্রেও, গভর্নমেন্ট রিলেটেড যোগাযোগের ক্ষেত্রেও, বা বিশেষ করে যাদের সরকারি কোনো একটি বিষয় নিয়ে অসুবিধা হচ্ছে, কোনো একটি কাগজপত্র আপনি তৈরি করতেই পারছেন না, কোনো একটি সরকারি প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন কিন্তু সেখান থেকে যে সুযোগ আসার কথা ছিল সেটা এখনও আসেনি, এই যে বিষয়বস্তুগুলো, এগুলো আপনার সংগঠিত হবে। ইভেন আমি তাদের ক্ষেত্রে বলবো যারা গভর্নমেন্ট কন্ট্রাক্টর রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সংযোগ ইমপ্রুভ করবে। গভর্নমেন্ট কন্ট্রাক্টরদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়, যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। কারেন্ট যে সিচুয়েশন আছে এর থেকে অনেকটা বেটার সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারি আপনাদের থেকে, এবং সেটি কিন্তু কার্যত বাস্তবায়িত হবে। একটা কথা আপনাদের আমি বলতে চাই, বিশেষ করে কুম্ভ রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যাদের রিলেশনশিপের ইস্যুজ আছে, যে সম্পর্ক একরকম থাকছে না, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি কুম্ভ রাশির অনেক জাতক জাতিকারা এমন কিছু ডিসিশন নিয়েছেন, এমন কিছু রিলেশনশিপের ক্ষেত্রে যুক্ত হয়েছেন যে রিলেশনশিপগুলো হয়তো সর্বজন বিদিত নয়, যে রিলেশনশিপগুলো হয়তো সবাই পছন্দ করেন না। এবার গিয়ে একটা প্রশ্ন তো আসে যে এই ধরনের বিষয়ে আদতেও কি হবে, what will be the future, আপনার কি সম্পর্কটা টিকবে? দেখুন, ম্যাক্সিমাম ক্ষেত্রে পোটেনশিয়ালিটি রয়েছে কুম্ভের লং লাস্টিং রিলেশনশিপ হওয়ার। আপনারা জানেন কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হলো কুম্ভ, অবশ্যই শনির রাশি, এবং তার মধ্যে যদি আমরা অন্যান্য বিষয়ের ধারাবাহিকতা খুঁজতে চাই অবশ্যই বায়ুতত্ত্বের রাশি নিশ্চিতভাবে আমরা লক্ষ্য করতে পারি এটি কিন্তু স্থির প্রকৃতির রাশি। তো কোথাও যেন গিয়ে আপনার ডিটারমিনেশন স্থির, আপনি চাইছেন সেখানে সম্পর্ক টিকিয়ে রাখতে, এবং এই ধরনের মেন্টালিটি কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে প্রায়শই দেখতে পারি যে তারা তাদের সম্পর্ককে টেকানোর জন্য বা যেন তেন প্রকারেণ তারা চায় তাদের সম্পর্ক টিকে থাকুক, যেন তেন প্রকারেণ তারা চায় তাদের সম্পর্কের ইমপ্রুভমেন্ট হোক, যেন তেন প্রকারেণ তারা বারংবার তাদের সম্পর্কের ইমপ্রুভমেন্টের জন্য নানা রকম প্রসেসের সাহারা বা সুযোগ নিয়ে নেওয়ার চেষ্টা করে। আমি মনে করি কুম্ভের ক্ষেত্রে পজিটিভিটি আছে হান্ড্রেড পার্সেন্ট পারবে। কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের সম্পর্কের ইমপ্রুভমেন্ট হবে। সন্তান প্রাপ্তিতে যাদের বাধা আছে, সন্তান নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। ধীরে ধীরে দেখা যাবে কুম্ভ রাশির যে সন্তান ভাগ্য তাতে ইমপ্রুভমেন্ট হচ্ছে। অনেকের আইভিএফ, আইইউআই বিভিন্ন প্রসেসের সাহায্য নিয়েও কোনো একটি সফলতা আপনি তৈরি করতে পারেননি, তাদের ক্ষেত্রে বিশেষ সেই সফলতা তৈরির সম্ভাবনা বা সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং এটা কিন্তু বলা যায় যে ধীরে ধীরে আপনারা দেখতে পারবেন আরও ইমপ্রুভমেন্ট রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা স্পেসিফিকভাবে তাদের কর্মজীবনে অনেক গ্রোথ দেখতে পারবো। কুম্ভ রাশির এমনিতে কারেন্ট যে সিচুয়েশন রয়েছে, তারা কর্মজীবন রিলেটেড বিষয়ে একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যেটা হলো চেঞ্জ, পরিবর্তন করা। কিন্তু কোনো না কোনোভাবে আপনি পরিবর্তন করতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনি বারংবার দেখছেন যে পরিবর্তন করতে গিয়েও সেই একদম সামনে থেকে চলে আসতে হচ্ছে, বা বেটার টু সে একদম এন্ড মোমেন্টে আপনার কাজটা হচ্ছে না। আপনি একদম জানেন ফাইনালাইজ হয়ে গেছে, তারা আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে যে অফার লেটার পাঠাবে, কিন্তু তারা আর অফার লেটার পাঠায় না। অর্থাৎ একটা একটা জায়গায় গিয়ে আপনি কিন্তু আটকে যাচ্ছেন, একটা জায়গায় গিয়ে আপনি কিন্তু সাকসেস হতে পারছেন না। তো আমি মনে করি যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে, শনির এই ট্রানজিট দেখুন কিছু কিছু ক্ষেত্রে তো জটিলতা দেবে, that's very true. এটা নয় যে সব ভালো দেবে। সাড়ে সাতির মধ্যে রয়েছেন, সাড়ে সাতির মধ্যে রাশিতে শনি রয়েছে এবং ডেফিনেটলি শনির সাড়ে সাতির প্রভাবও জীবনচক্রে রয়েছে, যে কারণে গত কারোর কারোর ক্ষেত্রে তিন সাড়ে তিন বছর ধরে এমন একটি প্রেশার এসেছে, এমন একটি অযাচিত বিষয়ের সংযোগ জীবনচক্রে এসেছে যেটি আপনি জীবনচক্রে আগে কখনোই ফেস করেননি, জীবনচক্রে আগে কখনোই আসেনি। আমি মনে করি আমার মতে আপনার যথেষ্ট পজিটিভিটির মাত্রা বাড়বে, যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে এবং এটি নিয়ে কোনো ডাউট, কোনো সন্দেহের অবকাশ আমার অন্তত নেই। দেখুন আরেকটা কথা আমি বলি যে রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির কিন্তু বিভিন্ন রকম যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হতে আমরা দেখব। মানসিক চাপ অনেক ক্ষেত্রে কমে যাবে। বেদ, সংহিতা, সাহিত্য, বিভিন্ন রকম কালচারাল বিষয় নিয়ে যারা থাকেন, বিভিন্ন রকম স্পিরিচুয়াল ম্যাটার নিয়ে যারা থাকেন, যারা ট্যারোট শিখছেন, যারা অ্যাস্ট্রো শিখছেন, যারা যে কোনোভাবেই যুক্ত রয়েছেন রেইকির সাথে, তাদের দেখবেন একটা ডেভেলপমেন্ট রয়েছে। এবং আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি, কুম্ভের মধ্যে যদি একটু বৃহস্পতির পজিশনটা ভালো থাকে জন্মছকে, যে কোনো ধরনের কেতুর অ্যাসপেক্ট থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু স্পিরিচুয়ালিটির মধ্যে আসে এবং কোনো না কোনোভাবে সেই স্পিরিচুয়ালিটির মধ্যে তাদেরকে কিন্তু যুক্ত হতে হয়। তো আমি একটা কথা আপনাদের বলতে পারি, কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন, যারা স্পিরিচুয়ালিটির সাথে সংযোগ স্থাপন করার জন্য মরিয়া হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট হবে। অর্থাৎ এটি নিয়ে কোনো ডাউট নেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্পিরিচুয়াল বেনিফিটেড হওয়ার অবকাশ রয়েছে, মানসিক চাপ অনেকটাই কমে যাবে, শাস্ত্র, সাহিত্য ইত্যাদি বিষয়ে অগ্রগতি রয়েছে, বিদ্যাক্ষেত্র শুভ হবে। কুম্ভ রাশির যারা দূরে কাজ করেন, জন্মস্থান থেকে দূরে রয়েছেন কর্মসূত্রে, তাদের একটা পজিটিভিটির মাত্রা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একটা কথা আপনাকে আমি শেয়ার করি, কুম্ভ রাশি তিন নক্ষত্র। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবেই ধনিষ্ঠা। ধনিষ্ঠা নক্ষত্রের ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সময়টা খুবই ভালো। এই সময়কালে আমরা দেখতে পারবো তাদের সম্পদ ক্ষেত্রের ডেভেলপমেন্ট হওয়া, তাদের মানসিক চাপ অনেকটাই মৃদু হওয়া, পারিবারিক জীবনের বিভিন্ন ধরনের অবকাশে ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং শাস্ত্র নিয়ে যারা কাজ করেন ধনিষ্ঠা, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা একটু অকাল্ট বিষয়ের প্রতি ইন্টারেস্টেড, তাদের টাইমিংটা একটু ভালো যাবে। মানসিক চাপ অনেকটাই মৃদু হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ধনিষ্ঠার কিন্তু পলিটিক্যাল ডেভেলপমেন্ট রয়েছে, বিদ্যাক্ষেত্র ইত্যাদি বিষয় নিয়ে ধনিষ্ঠার অগ্রগতির জায়গা দেখতে পাচ্ছি। মডার্ন ইকুইপমেন্টের ব্যবসা যারা করেন ডেভেলপমেন্ট হবে, যে কোনো ধরনের বিজনেসে ধনাত্মকতা বাড়বে। কেবল টিভির ব্যবসা করেন, কেবল লাইন্স, বিভিন্ন ইন্টারনেটের ব্যবসা যারা করছেন তাদের কিন্তু সুযোগ সুবিধা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আসবাবপত্রের ব্যবসায় ভালো হবে। মৎস্যের ব্যবসায় যারা যুক্ত আছেন শুভ সমন্বয়। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে শতভিষা, শতভিষার প্রাথমিক দিকে একটু ডিস্টারবেন্স থাকতে পারে। ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত একটু হেলথ নিয়ে একটু উনিশ বিশ হওয়া, মেন্টাল হেলথ নিয়ে একটু ডিস্টারবেন্সের মধ্যে পড়া, হ্যাঁ গুরুজনদের সাথে একটু ডিস্টারবেন্স তৈরি হওয়া, ভালোবাসার মানুষটির সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কিছুটা সমস্যার জায়গা তৈরি হওয়া, এই ধরনের বিষয়ে কিন্তু আমরা অনেকটাই পজিটিভিটি পাবো বা এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। সো এই সমস্ত বিষয় নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। ইভেন সাংসারিক জীবনটা শুভ হতে পারে, শুভ হবে এই সময় কিন্তু আপনার সন্তান ভাগ্য এবং প্র্যাকটিক্যালি শতভিষা ছাব্বিশে ডিসেম্বরের পর উনতিরিশে মার্চ পর্যন্ত সন্তান ভাগ্যে ইমপ্রুভমেন্ট হবে। পরিবারের সদস্য বৃদ্ধির জায়গা দেখতে পাচ্ছি। বিদেশে যারা সেটেলমেন্ট নিতে চাইছেন তাদের একটা পজিটিভিটি বাড়তে পারে।
যারা গভর্নমেন্ট জব করেন সুযোগ সুবিধা বাড়বে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদর যোগাযোগ বাড়বে, সম্পর্ক ভালো হবে। ইলিগাল রিলেশনশিপ যদি থেকে থাকে, যদিও পূর্ব ভাদ্রপদ সবার এ ধরনের সম্পর্ক থাকে না, তবে যদি থেকে থাকে সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করি। পজিটিভিটির মাত্রাটা বাড়বে অন্যান্য বিষয়ের মধ্যেও, যার মধ্যে আমরা ডেফিনেটলি লক্ষ্য করতে পারবো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য ডেভেলপমেন্ট, আর্থিক ডেভেলপমেন্ট হওয়ার যোগ রয়েছে, এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, ম্যারেজ রিলেটেড বিষয়ে দক্ষতা বাড়বে, যে কোনো পারিবারিক জীবনে জটিলতায় যারা আছেন তাদের সুযোগ সুবিধা বাড়বে এবং যারা একটু স্পিরিচুয়াল কালচারাল ম্যাটার নিয়ে আছেন সুযোগ সুবিধা বাড়বে। লাইটের কাজ যারা করেন, যারা মিডিয়া পার্সন রয়েছেন, যারা জার্নালিস্ট রয়েছেন, যারা সিনেমার সাথে যুক্ত, তাদের শুভ সমন্বয় দেখতে পাচ্ছি। শেয়ার মার্কেট মৃদু মন্দ যেতে পারে ছাব্বিশে ডিসেম্বরের পর, এ বিষয়ে একটু সচেতন থাকতে হবে। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমায় জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।